ইম্মানুয়েল সবাইকে, আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী, আমার ফেসবুকের সমস্ত ফ্রেন্ড ফলোয়ার, আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না যে আপনারা আমার সঙ্গে রয়েছেন। আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি আমাদের দুই হাজার চব্বিশের পঁচিশে ডিসেম্বর প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমার কাছে দেখতে পাচ্ছেন যাদের নিয়ে আমরা এবছর বড়দিন করব। গৈলা হাসপাতাল, গৈলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেই হসপিটালে থাকা অসুস্থ ব্যক্তিদের নিয়ে আমরা এবছর বড়দিন উদযাপন করতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে বেশ কিছু টি শার্ট রয়েছে, খুব উন্নত মানের, যেগুলি নিয়ে আমরা এবছরের বড়দিন উদযাপন করতে চাই। আমরা এগুলি উপহার দিতে চাই সেই অসুস্থ ব্যক্তিদের যারা হসপিটালে পড়ে রয়েছে, অনেক দিন যাবৎ অসুস্থতার সাথে লড়াই করছেন, তাদেরকে আমরা এগুলি উপহার হিসাবে তাদেরকে আমরা দিতে চাই। কাজেই আপনাদের সবার কাছে আমার বিনতি যে আপনারা সেই অসুস্থ ব্যক্তিদের জন্য আপনারা প্রার্থনা করবেন, দোয়া করবেন, যেন তারা সবাই ভালো থাকে, সুস্থ থাকে। কারণ আমাদের পরিবারের একজন যদি অসুস্থ থাকে, আমরা বুঝতে পারি যে আমাদের কতখানি মানসিক চাপে থাকতে হয়, অর্থনৈতিক কষ্টে থাকতে হয়। কাজেই আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, যারা আজকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা সেই অসুস্থ ব্যক্তিদের জন্য প্রার্থনা করবেন, যেন তারা সবাই সুস্থ হয়ে ওঠে। এবং আপনাদের আরও রিকোয়েস্ট করব যে আপনাদের কাছে যদি এই ধরনের পোশাক থেকে থাকে, সেই পোশাকগুলি যদি হয় নতুন, তবে আমাকে স্মরণ করবেন। হয়তোবা আপনি সময় পাচ্ছেন না সেই পোশাকগুলি বিতরণ করার জন্য, আমি পৌঁছে দেব হসপিটালে থাকা অসুস্থ অসহায় শিশুদের মাঝে, অসুস্থ অসহায় মানুষের মাঝে। আমরা কোনো সাহায্য বলবো না, আমরা বলবো উপহার। কাজেই আমরা সেই উপহারগুলি তাদের হাতে তুলে দেব। একমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের প্রেম, আপনাদের ইচ্ছা অনুযায়ী আমরা পৌঁছে দেব তাদের হাতে। আপনাদের হাতে যদি থেকে থাকে তবে অবশ্যই অবশ্যই আমাদেরকে স্মরণ করবেন, আমরা তাদের হাতে পৌঁছে দেব। আমি বিনতি করব বারবার, যদি আপনার কাছে থেকে থাকে তবে আপনি আমাদেরকে অবশ্যই অবশ্যই স্মরণ করবেন এবং আমরা তাদের কাছে এগুলি পৌঁছে দেব।
রিকোয়েস্ট করব যে কোনো পুরানো কাপড় আপনারা দেবেন না, এমন একটা কাপড় দেন যাতে একজন ব্যবহার করতে পারে। এমন কোনো পোশাক দিবেন না যে পোশাকটা আপনি নিজে পরতে পারতেছেন না। কাজে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, আপনারা এমন একটা পোশাক যদি কাউকে দেন সেটা যেন ব্যবহার করা যায়। কাজে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা এমন একটা পোশাক দেন যে পোশাকটা যেন সবাই ব্যবহার করতে পারে। আমি আপনাদের কাছে আরেকটি বার হাত জোর করে বিনতি করি, যদি আপনাদের কাছে এ ধরনের কোনো পোশাক থেকে থাকে আমাকে স্মরণ করুন, আমাকে নক করুন, আমাকে দিন। আমি হাত পাচ্ছি আপনাদের কাছে, আমাকে দিন, আমি পৌঁছে দেব সেই হাসপাতালে অসুস্থ অসহায় শিশুদের কাছে, শিশুদের কাছে, বয়স্কদের কাছে, পুরুষ মহিলাদের কাছে, যারা সত্যিকারে অনেক কষ্টে রয়েছে। কাজেই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব, আপনার হাতে যদি এ ধরনের সুযোগ থেকে থাকে, হোক সেটা শাড়ি, হোক সেটা কম্বল, হোক সেটা শীতের পোশাক, সোয়েটার, যেটাই হোক, আপনার সাধ্য অনুযায়ী আপনি দিন, আমি পৌঁছে দেব তাদের কাছে, কথা দিচ্ছি। আপনি আমাকে যদি দশ পিস দেন, এই দশ পিসের জায়গায় এক পিস আমি যোগ করব, এগারো পিস তাদের কাছে পৌঁছে দেব। দশ পিসে নয় পিস হবে না, কথা দিচ্ছি, পরীক্ষা করে দেখতে পারেন। আরেকটিবার হাত জোর করে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা সেই হসপিটালে থাকা প্রত্যেকটা অসুস্থ শিশুদের জন্য, প্রত্যেকটা অসুস্থ মানুষের জন্য প্রার্থনা করুন, দোয়া করুন, যেন তারা সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ সবাইকে। ইম্মানুয়েল।